তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে তপশিলি জাতি লাভার্থীদের মধ্যে পাম্প মেশিন, বাদ্যযন্ত্র, চর্মশিল্পী, সাফাই কর্মীদের ক্ষুদ্র ব্যবসার জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এইসব জিনিস প্রদান করা হয়েছে। মহতী এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনারানী সরকার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, রাজ্য সরকার তপশিলি জাতিদের জন্য বেশ কিছু প্রকল্প নিয়েছে। এই অংশের মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের জন্য কাজ করে চলেছে সরকার। ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে চাকুরি পাওয়া পর্যন্ত সরকার সহযোগিতা করে চলেছে। অত্যন্ত সচেতনতার মধ্য দিয়ে এই সুযোগ গ্রহণের আহ্বান জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস।
স্কলারশিপ পোর্টাল, আপনারা প্রয়োজনে লিখে নিয়ে যান, মোবাইলে লিখে নিন, NSP, National Scholarship Portal। এই পোর্টালে আপনারা নাম নথিভুক্ত করবেন, আপনার যে যে ডকুমেন্ট দরকার সেই ডকুমেন্ট দিয়ে জমা করলে দপ্তর থেকে অনলাইনে সেগুলি এন্ট্রি হবে, অনলাইনে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তবে বক্তব্য হচ্ছে আপনাদেরকে দায়িত্ব নিয়ে সচেতনতার সহিত সেগুলি করতে হবে। আগামী মার্চ মাসের 6 তারিখ সম্ভবত এই যে one time financial assistance যেটা আমরা আমাদের স্টেট বাজেট থেকে প্রোভাইড করি, তার নাম নথিভুক্ত করার কিন্তু আগামী 6 মার্চ পর্যন্ত ডেট দেওয়া হয়েছে। পত্রিকাতে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছি, আমি আমার ফেসবুক পোস্ট থেকেও দিয়েছি, একবার আপনারা একটু লক্ষ্য করবেন, এই সমস্ত স্কিমগুলি কিন্তু রয়েছে। অর্থাৎ আপনাদের পরিবারে কোনো ছেলে কিংবা মেয়ে যদি কলেজে পড়াশোনা করে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, সেই স্কিম অনুযায়ী আমরা কিন্তু সেখানে দিচ্ছি। সেই রকম আমাদের কাছে এই maximum ceiling rate of post matric scholarship for different professional courses, total আমরা টোটাল 43 আমরা কোর্সের জন্য ফান্ড প্রোভাইড করছি, টাকা দিচ্ছি। যেমন ধরুন এখানে এমবিবিএস হতে পারে, বিডিএস হতে পারে, Master of Dental Surgery, BMS, BHMS, Doctor of Pharmacy, MTech Engineering, Master of Business Administration, Master of Pharmacy, degree engineering, BTech, BSc Fishery Science, BSc Forestry, BSc Agriculture, BSc Forestry, MSc Agriculture Horticulture, এরকম অনেকগুলো, লতে রয়েছে, নার্সিং রয়েছে, জিএনএম রয়েছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্যে যখন বিজেপির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তখন থেকেই তপশিলি জাতি অংশের মানুষের জন্য কাজ করে চলেছে। এই সুযোগ গ্রহণ করে মানুষ আর্থিকভাবে অনেকাংশেই এগিয়ে গেছে।
ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মন্ত্রীকে, যিনি বিভিন্ন দপ্তরে আমাদের রাজ্য সরকারের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সুধাংশু বাবুকে। আমি দেখেছি উনি দায়িত্ব নেওয়ার পর প্রত্যেকটি দপ্তরে বিভিন্নভাবে উনি আন্তরিক প্রচেষ্টায় যত বেশি সংখ্যক মানুষকে তাদের সহযোগিতা করা সরকারি বিভিন্ন স্কিমের মাধ্যমে উনি করে যাচ্ছেন। আমাদের বিএস মিশ্র সাহেব আলোচনায় রেখেছেন, বলেছেন যে দপ্তরের একটা বিশেষ উদ্যোগ আমরা পরিলক্ষিত করেছি এই দপ্তরে মন্ত্রী দায়িত্বভার গ্রহণ করার পর। বিভিন্ন সময় আজকে যেই জিনিসগুলি দেওয়া হবে, বাদ্যযন্ত্র বা আমাদের সাফাই কর্মীদের যাদের 10,000 টাকার আর্থিক সহযোগিতা করা হবে দপ্তরের পক্ষ থেকে, তাদের ব্যবসা বা কাজের জন্য অন্যান্য বিষয়গুলি, পাম্প মেশিন, পূর্বেও আমাদের agartala পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে এই দপ্তরের পক্ষ থেকে মাননীয় মন্ত্রীর উদ্যোগে আমরা সেলাই মেশিন সহ বিভিন্ন আর্থিক 10,000 টাকার সহযোগিতা আমরা পেয়েছিলাম আমাদের agartala পৌরবাসী বিভিন্ন ওয়ার্ড।
এই অনুষ্ঠানকে কেন্দ্র করে লাভার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ প্রত্যক্ষ করা যায়। সরকারি সুযোগ পেয়ে খুশি লাভার্থীরা। Bureau report, news prime Tripura.